জনপ্রিয় reality show Didi No. 1, celebrity হোক বা সাধারণ মানুষ, দিদি নাম্বার ওয়ানের প্রতিটা এপিসোডই হয় জমজমাট। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানে এসেছিলেন জনপ্রিয় অভিনেত্রী মৈত্রেয়ী মৈত্র। মৈত্রেয়ীর কথায় হাসির রোল উঠেছিল দিদি নাম্বার ওয়ানের মঞ্চে। সেদিন মৈত্রীর পরনে ছিল শাড়ির ওপর জ্যাকেট, মাথার চুল ছোট করে কাটা, সঙ্গে চুলে হালকা লালচে রঙও করেছেন তিনি। তিনি বলেন, আমি নিজের জন্য খুব বেশি কিছু করতে পছন্দ করি না, যতটুকু ঘরোয়াভাবে করা যায় ততটুকুই। ধরো চুল কাটা, আমি হয়তো নিজেই চুলটা কেটে নিই, যদি পিছনের দিকটা ঠিক হয়েছে কিনা বুঝতে না পারি, আমার বাড়িতে হেল্পার যারা আছেন তাদেরকেই হয়তো বললাম দেখে নাও তো, এবড়ো খেবড়ো থাকলে ঠিক করে দাও। মৈত্রেয়ীর কথায় সকলে হেসে ওঠেন। এরপর মৈত্রেয়ী বলেন, এবারেও তাই হয়েছে, আমার শেষ প্রজেক্টটা শেষ হয়েছে, আর তার পরের পরদিনই আমি নিজের চুল নিজেই কেটে ফেলেছি। পিছন দিকটা এবড়ো খেবড়ো ছিল, তখন আমার বাড়িতে ইলেকট্রিশিয়ান দাদা এসেছিলেন, আমি তাকেই বললাম ঝন্টুদা পিছনের চুলটা ঠিক করে কেটে দাও তো। বললাম সোজা করে কাটবে, ভুল হলে কিন্তু দেখাবো মজা। আসলে ঝন্টুদা বহুদিনের পরিচিত, আমার বিয়ের পর থেকে ওকেই বাড়ির ইলেকট্রিকের সব কাজ করতে দেখেছি। এই কথায় হাসির বাঁধ ভেঙে পড়েছিল রচনা ব্যানার্জির। এরপর মৈত্রেয়ী জানান যে তিনি এরপর তার বোন রাগারাগি করায় বোনের কথা শুনে পার্লারে গিয়ে ভালো করে চুল কাটেন। রচনা মৈত্রেয়ীর লুকের প্রশংসা করে বলেছেন, খুব ভালো লাগছে, মানাচ্ছে, তবে এর সঙ্গে একটু ড্যাশিং বুশিং পোশাকও পরতে হবে। মৈত্রেয়ীর এই কথা শুনে নেটিজেনদের অনেকেই মৈত্রেয়ীকে কিপটে বলেছেন। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।